হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পূর্ণিমা ব্লগে আরও আর একবার welcome সবাইকে। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ, এই দেখো ঘর দুয়ার সব ছড়ানো। আজকে আমার ভাইপোর জন্মদিন, তো আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। সারাদিনে কি কি করব কি না করব সবই তোমাদের কাছে শেয়ার করব। সাথে থাকো তোমরা, দেখতে থাকো। আর ভিডিওটা সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখবে, এটাই অনুরোধ। এই দেখো, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা। এই দেখো বার্থডে বয়, এই যে এই বদমাসটার আজকে বার্থডে। দাঁড়াও তোমাদের ঘরটা দেখাচ্ছি, এরা এরা এখন থেকে সাজাচ্ছে। তো চলো আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিনে কি কি করবো সবই তোমাদের কাছে শেয়ার করব, তো চলো সাথে থাকো। দেখো আমাদের বার্থডে বয়, এই যে ওর মেনু দেখো, এই যে এখন এই যে ইনি খেতে বসেছেন দুপুরবেলায়। এই যে দেখুন বার্থডে বয়, কেমন লাগছে তোমার খাবারটা?
ভালো।
ভালো লাগছে? সবাইকে হাই করে দাও।
হাই।
সবাই তোমরা একটু আশীর্বাদ করো এই বদমাশ আমার ভাইপোটাকে, ওর মাথাটা একটু ঠান্ডা হোক। চলো দেখতে থাকো ভিডিও, আমাদের পাশে থাকো।
আরে
আরে এই এইগুলো সুতোগুলো খুলে দিয়েছিস কেন?
এই দেখো আমাদের মন্দির, এই যে পুজো করছে বৌদি। এই যে দেখো রাধা কৃষ্ণ, ভোলে বাবা, সব ঠাকুর আছেন। এই দেখো
দাঁড়া, আমি আঁকাটা বেঁধে নি।
এইখানে সাদা দেবো, উপর দিয়ে কমলা দিয়ে দেবো, কমলা এখানে সাদা।
হ্যাঁ হ্যাঁ, না ইয়েলো কালার দেবো, দেখ ইয়েলো কালার এখানে কত সুন্দর লাগছে।
আরে এগুলো তো দিলাম, এই দিক দিয়ে শুধু দেবো, এই এই সাদা উপর তো অরেঞ্জ, উপর তো অরেঞ্জ আর হচ্ছে অরেঞ্জ আর পিঙ্ক দেবো।
উপর দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক ভালো লাগবে না এই কালারে।
ইয়েলো না, দেখো বান করে দেবে।
এ ভাই এ ভাই, এইখানটা টেবিলটা থাকবে তো তখন।
এই দেখো আমাদের রান্না বান্না হচ্ছে। এই যে রাঁধুনি, রাঁধুনি একটু হাই করো। হাই। এই যে দেখো কাটা হচ্ছে, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি তোমাদের। আর বার্থডে পার্টির ঠাকুমা এই যে কাটছে সবজি। এই যে বার্থডে পার্টির ঠাকুমার দিদা, এই যে বার্থডে বয়ের, এটা আমাদের মাইমা, এইটা আমার মা, ওই যে এই যে কাটছে, এটা মা।
দেখতে শাশুড়ি কেমন
না আমি ভিডিও করতেছি। এই দেখো বাইরে আমাদের রান্না হচ্ছে উনুন পেতে, দেখো।
তা যাক, আমি আর একটা কথা কই।
এই দেখো আমাদের দুজনা রাঁধুনি। এই দেখো এই একটা রাঁধুনির কষ্ট হয়ে গেছে, এইবার ওই যে আর একটা রাঁধুনি বডি বার করে দেখো, ওই দেখো আবার চেকে দেখছে কেমন হয়েছে। এরকম রাঁধুনি কোথাও দেখেছেন যে রান্না করার আগে চেকে দেখে? এই দেখো ওই ওই তপুরে বলছি যে আমার বাড়ি দুজন রাঁধুনি আছে,
এই ঘরে কাশ্মীর লঙ্কা আগে বাড়ি যেটা লঙ্কায় ঝাল নেই বাবা, শুধু কালার হবে ওই ওই দিয়ে।
এক প্যাকেট নিয়ে না।
ওর মা খুঁজে পাবে না। এই যে আমাদের ঘর বার্থডে কমপ্লিট হলো সাজানো। এই যে এই যে দেখো, একে তো সবাই চেনো। তাকে সরো। এই যে দেখো যাচ্ছি, চলো তোমাদের দেখাই কেমন সাজিয়েছে। জ্বালিয়ে দে বারান্দার, এইটা এইটা এই লাইটগুলো এখানে। নাহলে আগে ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এই যে আমাদের ঠাকুর ঘর, এই দেখো এরা কত সুন্দর সাজিয়েছে। এই দেখ
কিন্তু বাজে বাজে ভুল হয়েছে, এখানে এই ফেটে গেছে।
এইচ ফেটে গেছে বলছে বার্থডে বানানটা ভুল হয়েছে, হ্যাপি বার্থডে এইচটা ফেটে গেছে, কোনো ব্যাপার না, একটা সাদা কিছু দিয়ে করে দিতে পারতিস। ঠিক আছে চলো, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। খুব সুন্দর সাজিয়েছে এরা, ছোট ছোট বাচ্চারাই সাজিয়েছে, তাও ভালোই সাজিয়েছে। এই দেখো আমাদের সাজাগোজা কমপ্লিট হয়ে গেছে, এখন কেক কাটা হবে। এখন কেকটা আনা হয়নি, নিচে আছে। তো দেখো কেমন লাগছে সেজেছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
স্কুলে গেছে সেই মার খাবো।
এমা এটা তো উল্টো। এই দেখো আমাদের কেক চলে এসেছে, এখন কেক কাটা হবে। হ্যাঁ উল্টো না, ওইটা এই দিক থেকে উল্টো, তোমার দিক থেকে সোজা। ও ওইটা এই দিক থেকে উল্টো, এই যে এই দেখো বার্থডে। এই দেখো, এই যে সবাই চলে এসেছে দেখো। এই দেখো, এই যে আমার মা, ওই যে আমার বাবা, বৌদি সবাই আছে এখানে, অনেক লোক আছে।
আর
গান চালালে না।
পারে না।
বাবা রয়েছে।
সাদা মিষ্টি দাও।
আমার দিদি ঘরে এসে
বার্থডে হয়ে গেল পরশু দিন।
ওই যে বিন্না এসেছে। হ্যাঁ এসছে, ওই যে ওই দেখি।
হ্যাঁ হ্যাঁ আমার মুখে
এই যে আমার মা বাবা, এই যে দেখো সবাই তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। এই যে আমার মা, এই যে বাবা, এই যে, আর এই যে আমার বৌদি, এই যে বৌদি, আর ওই যে দাদা ভিডিও করছে, আর এইটা সম্পর্কে বৌদি, আবার একটা ভাইজি, এইটা ভাইজি, সবাই এখানে সব। এই যে এখন কেক কাটা হবে। না এবার কাটো, কেক কাটো। ওই তো ঠাম্মা দাদুরি নিয়ে কেক কাটো। আমি দিছি, আমি দিলাম তো, তুমি দাও, নাও দাও, হ্যাঁ নাও, করো, দাও, করো। ও বৌদি এখন আশীর্বাদ করেনি, তাই বলছে আশীর্বাদ করবে তারপরে কেক কাটা হবে।
রাখি দিনে
আজকে পায়েস খেয়ে খেয়ে মোটা হয়ে যাবে।
আমি এক গুতো খাচ্ছি।
হ্যাঁ খাও। হ্যাঁ আমাকে কেউ ফ্যামিলি ফটো তুলে দে। এতক্ষণ কেউ হলুদ দেয়নি। ওরে বাবা, ছোট উস্তাদ দিচ্ছে, ছোট উস্তাদ। একটুখানি খাও, ভাই দিচ্ছে। এ থাক, অনেক গরম। ও হয়ে গেছে তো, থাক।
এই মোমবাতি জ্বালাবে না? আমার মোমবাতি
ও।
এত বেলুন কেন?
দাম পড়ে
না না
কালো পুরো ডেড হয়ে যাবে।
কেকটা কাট গরম।
জায়গাটা রেড হয়ে যাবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে কেক কাটে না।
ফোনের বারোটা বাজে গেল।
বাপরে, বাবা, কেক কাটা কমপ্লিট হলো এখন। এই যে আমাদের ছোট উস্তাদ, এই দেখো মুখ মুছছে ছোট উস্তাদ, ছোট উস্তাদ মুখ মুছছে এখন। গান চালা এটা। তো আমাদের খাওয়া দাওয়া এই শেষ হলো, সবাই যে যার রুমে চলে গেছে। সারাদিনে অনেক কষ্ট হয়ে গেছে সবার। এখন বাজে এগারোটা, সবাই খেয়ে দিয়ে চলে গেছে, সব উপরে এখন ঘুমাচ্ছে দাদা বৌদি সব।
ঘুমাচ্ছে সবাই,
আমরাও এই ফ্রেশ হয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো থাকে, ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর আমার চ্যানেলে নতুন যারা তাদেরকে অনুরোধ করে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার সাবস্ক্রাইবার তাদের তো অনেক অনেক ধন্যবাদ আমাকে আগে বাড়ানোর জন্য। তো বেশি কথা বলবো না, বক বক করবো না, শরীরটা খুব খারাপ লাগছে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।
পা হাত পা ব্যথা।